সোজা যাবো চুড়িদার দিদির বাড়ি।
এই একটা ডান্ডিওয়ালা,
এটাকে আমি এখন বার করবো এইভাবে। Mini bus.
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? অনেক দিন পর আজকের সকালটা আমি আমার টাউনের বাড়ি দিয়ে শুরু করলাম। তো কালকে না আমার টিউশন ছিল, টিউশন পড়ে আর বাড়ি যাইনি, শরীরটা খুব ক্লান্ত ছিল, এ বাড়িতেই রয়ে গেছি আমরা।
এই একটা ডান্ডিওয়ালা, এই একটা ডান্ডিওয়ালা।
রত্নাদি বাসন মাজতে গিয়ে আমার কাপের ডাঁটি দুটোকেই ভেঙে দিয়েছে, তাই দেখাচ্ছি। মানে আমার বাড়ির কাপগুলো একটুখানির জন্য যেহেতু থাকবো, আর নতুন কাপ বার করিনি, তো এই ডাঁটি ভাঙা কাপেই এখন আমাদের দুজনকে চা খেতে হবে, নিরুপায় আমরা। বসিয়ে দিলাম চা। যেহেতু বাড়ি থাকা হয় না না কোনো কিছুই হাতের কাছে ঠিকঠাক মতো আমি নিজেই আমার নিজের সংসারে খুঁজে পাচ্ছি না। ফুল গাছে জল দেবে বালতি খুঁজে পাচ্ছি না, সেই কারণেই ওই ছোট্ট ড্রামটাকেই বসিয়ে দিলাম। ফুল গাছে জল দিয়ে তাড়াহুড়ো করে আমাদের বেরিয়ে যেতে হবে।
এই আমার পয়লা বৈশাখের চুড়িদার, মানে এটাকে এখন আমি চুড়িদার দিদির বাড়িতে বানাতে দেবো। আমার এই চুড়িদারটাকে তোমরা দেখেছো, আমি পুজোর সময় নিয়েছিলাম, পুজোর সময় আমি নিয়ে রেখেছিলাম, বানাইনি, পয়লা বৈশাখের সময় বানাবো বলে। আমার আগের ব্লগগুলো দেখলে তোমাদের মনে পড়ে যাবে যে আমি যখন পুজোর শপিং দেখিয়েছিলাম তখন এই সালোয়ারটা আমি দেখিয়েছিলাম, সালোয়ার পিসটা। আবার আমি একবার দেখিয়ে দিই যারা যারা দেখেনি তাদের জন্য। দেখো, না না সরি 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 সরি, একটু টাইম দাও, আমি একটু ঠিক করে নিই, একটু টাইম দাও আমাকে। এই দেখো, এটা আমার হাজব্যান্ডের পছন্দ ছিল, আমারও অবশ্যই ভীষণই পছন্দ। আর আমি যেদিন এই পিসগুলো দেখাই, মানে সেই ভিডিওটা মনে হয় এখনো পর্যন্ত আমার সব থেকে বেশি ভিউজ এসেছে। তো যাই হোক, সত্যি এটা খুব সুন্দর। আর এরমই মানে এই ধরনের আছে একটা ইয়েলো কালার, সেটা আমার এখনো আনা হয়নি, সেটা কলকাতাতে গিয়ে আনতে হবে। তো ঠিক আছে, এটাই মানে পয়লা বৈশাখে আমি মনে করি সব সময় লাল পরাই ঠিক আছে, পয়লা বৈশাখের জন্য লাল ঠিক আছে, তো ওই জন্য আমি এটাই বানাবো। এটা আমি পয়লা বৈশাখের মন মানে পরবো বলেই আমি মানে নিয়েছিলাম। তো ঠিক আছে, এটা এখন আমি চুড়িদার দিদির বাড়িতে বানাতে দেবো, বানিয়ে এটা নিয়ে নিই, তারপর তোমাদেরকে পরে দেখাবো কেমন হলো। ঠিক আছে, চলো এখনকার মতো টাটা, চাটা নামাতে হবে। তো আমার চা বানানো কমপ্লিট, এখন তাড়াহুড়ো করে চাটা খেয়ে বাড়ি গিয়ে পড়তে বসতে হবে।
অনেক দিন পর এ বাড়িতে ঘুমোলাম তো, মানে রাত কাটালাম আর কি। তো ঘুমটা না বেশ গভীর হয়েছে, হাতে পায়ে আমি কোনো বল বুদ্ধি পাচ্ছি না।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন সোজা যাবো চুড়িদার দিদির বাড়ি, ওখান থেকে তারপর সোজা বাড়ি। তো দেখো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাঁশবাগানে। তো আমাদের বাড়িতে একটা চালা মতো বানানো হবে আর একটা চাঙি টাইপের, একটু বসে থাকার জন্য বাইরে। তো হাজব্যান্ড আর ভাই এসেছে বাঁশগুলোকে কাটতে, তো ভাবলাম তোমাদেরকে একটু বাঁশ ঝাড়টা দেখিয়েই আসি। আর একটু বাদে আমরা এখন যাব পয়লা বৈশাখের বাজার করতে। এই সবে একটু আগেই আমি বাড়ি এলাম, এসে স্নান করেছি। তো চলো এসো।
বাগানে নিয়ে যাচ্ছে ফোন।
তো কি বাগানে ফোন নেবো না, আশ্চর্য কথা। ও মাই গড, ভাই ধরিস এগুলো। ঠিক যেমন হরর মুভিগুলো শুটিং হয় ভাই।
খারাপ।
এদিকে ভাই আর দাদা মিলে কিন্তু প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজ করছে।
চলো আমরা এখন বাঁশঝাড়টাকে ভালো করে দেখাই আর ওরা কাজটা করুক। এই দেখো, আস্তে, কারোর জন্য কোনো প্রবলেম না হয়। ওই পাশে কলা গাছ, আগে কত এদিক দিয়েও সব বাঁশ টাস ছিল, এখন অনেকটা হালকা হয়ে গেছে। যাচ্ছে, আমি আর যেতে পারবো না, ভয় করছে।
আর বেশি দূর যায় না, যায় ভিতরে।
এই যে এই জায়গাগুলো দেখছো না, দেখা ভাই, এই যে ওই জায়গাগুলো, ওখানে মানে বসে ছোটবেলায় কত মানে সবার সঙ্গে এসে খেলা করেছি বান্ধবীরা, আমরা সবাই একজোট হয়ে। হ্যাঁ কেন? না না চলে গেছে। কি খবর? ও বলেছে নিশ্চয়ই ও। তো এখানে বসে অনেক আমরা খেলাধুলো করতাম। তো এখন আমাদের চারটে বাঁশ লাগবে, সবে একটা বাঁশ কেটে বার করা হয়েছে, এখনো তিনটে কাটতে হবে। তো কাকু এসেছিল, এসে বলল এই ঝাড়টা থেকে কাটতে, তাহলে ভালো হবে বাঁশগুলো, ওই জন্য আবার এইদিকে আসা হলো। ওই পেছনটা থেকে কাটছে, ওদিকে আর আমি যাব না। চলো টাটা, পর দেখা হচ্ছে। কত কত স্মৃতি, প্রচুর স্মৃতি। এটাকে আমি এখন বার করবো। এইভাবে বাঁশবাগানে ছোটবেলায় খেলতে আসতাম আর এগুলোকে নিয়ে যেতাম। আগে উনুনে রান্না হতো, তো নিয়ে মাকে দিতাম।
বেশ ভালো লাগে। দেখো কত মোটা কুঞ্চি, এগুলো থেকে এখন আমরা কত দূরে, মানে কত বছর পর যে বাঁশবাগানে আসলাম তার ঠিক নেই। তখন আমি কতটুকু যখন বাঁশবাগানে এসেছি লাস্ট ঠিক বলতে পারবো না, ঝুমের থেকেও মনে হয় অনেক ছোট। তো দেখো এই যে এটা একটা মিনি বাঁশ, কি সুন্দর। এটা বকফুল পাড়ার জন্য নিয়ে যেতে হবে। মিনি মিনি ভাই এগিয়ে আয়, কি সুন্দর না?
বাগান থেকে সোজা চলে এসেছি শ্বশুরবাড়িতে। এসে আবারও স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি।
তো দেখো সামনেই তো পয়লা বৈশাখ, আর আজ আমি যাচ্ছি পয়লা বৈশাখের বাজার করতে। তো চলো তোমাদের সঙ্গে সোজা বাজারে গিয়ে যাওয়ার পথে দেখা হচ্ছে। আর অনেক দিন পরে যাচ্ছি সেই পুরনো জায়গাতে বাজার করতে। আইডিয়াটা অবশ্য দিদি সঙ্গ দিচ্ছি আমরা অনেকে। তো চলো কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবে। চলো যাওয়া যাক। যা প্রচণ্ড রোদ, আর এখন আমার হয়েছে সানগ্লাস পরলেও কেমন জানি একটা মাথা যন্ত্রণা করছে, তো প্রচণ্ড ঘেমে গেছি। তো চলো যাওয়া যাক, এসো এসো। ও বাড়ি থেকে সবাই এবার উঠবে, এখন ও বাড়ি থেকে উঠবে পিসি আর ভাই, ও বাড়িতেই যাচ্ছি। আর দিদি সোজা স্টেশনে চলে যাবে, ও ওখানেই আমরা সবাই মিট করব, তারপর চলে যাব। চলো চলে এসেছি বাড়িতে, এবার ডাকি সবাইকে যে যে যাবে। আয় ভাই, চলে আসছে ওই যে বিশাল পাক্কা সাজুগুজু করে চলে আসছে রেডি হয়ে। আমরা এখন যাচ্ছি অনেকদিন পর আবার একসাথে সবাই মিলে, চলো ভীষণ মজা হবে। তো পিসি এখনো রেডি হয়নি, আমি রেডি, ভাইও রেডি। তো তার আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো আমার গাছের ফুলগুলোকে জাস্ট দেখো, ধরতেই পারবো না। তো এটা দেখো, এই যে, তো এই গাছটা আমি অনেক স্বাদ করে এনেছিলাম, তো আমি ভাবিনি গাছটা বাঁচবে, তো গাছটা বেঁচেও গেছে, এখন অনেক ফুল ফোটে। আমার খুব ইচ্ছে ছিল যে মানে আমার বাড়িতেও এরকম একটা গাছ হবে আর গাছ ভরে ফুল ফুটে থাকবে। তো যাই হোক, আমার গাছটা এখন অনেক ফুল ফোটে, আমরা গোপুসোনাকে পুজো দিই। তো এখন যাবার পালা, চলো যাই দেখি। আর যাদের যাদের এখনো পয়লা বৈশাখের বাজার হয়নি শুরু করে দাও, কারণ আমি অনেক দিন থেকেই বাজার শুরু করে দিয়েছি। এবার তোমাদেরকে এক জায়গায় করে সব দেখাবো কি কি কিনলাম। তো চলো টাটা, যাওয়া যাক। আমরা এখন বেরোচ্ছি, এই যে পিসি, আমি, আর যাচ্ছে ভাই ক্যামেরার পেছনে আছে, আর স্টেশনে দিদি আছে, ওখান থেকে আমরা যাবো। চলো যাওয়া যাক, টাটা।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠে কি প্ল্যান করেছিলাম আর কি হয়ে গেল। সকাল সকাল টাউনের বাড়িতে ঘুম থেকে উঠেই ভাবলাম দিনটা আমার বেশ ভালো যাবে। গ্রামের বাড়িতে গিয়ে সারাটা দিন আজকে আমার কোনো কাজ নেই, আমি ভীষণ পড়াশুনো করব। তো হঠাৎ করেই দিদির ফোন এলো, পিসির ফোন এলো, আজকেই আমরা পয়লা বৈশাখের বাজার করতে যাব, একটু একটু করে করে না নিলে কিন্তু কিছুই হবে না। তো সেই মতোই যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম সকলে মিলে পয়লা বৈশাখের বাজার করতে। তো এই ভিডিওটারও পরের পার্ট তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো একটা পার্টে দিলে অনেকটা বড় হয়ে যেত, দেখতে তোমাদের কারোরই ভালো লাগতো না, ধৈর্যও থাকতো না। তো এখন আমরা যাচ্ছি, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সকলে।